আসসালামু আলাইকুম, welcome back to my channel Sahad Ahmed. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Dubai ILO insurance করতে হয়, ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো। তো আপনারা প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ করবেন ILOE. এখানে দেখতে পারতেছেন শো করতেছে অলরেডি, সরি, এখানে টাইপ করবেন I L O E dot A E. Then আমরা চলে যাব হচ্ছে আপনার, সরি আপনারা খেয়াল করতে পারেন নাই, আমি এটা কেটে দিচ্ছি, আবার করতেছি। সাবস্ক্রাইবার, এখানে আপনার হচ্ছে মাঝখানে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ইন্ডিভিজুয়াল একটা আরেকটা অন্য আরেকটা পেজে চলে আসবেন। আসার পরে আপনি এখানে প্রাইভেট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কনফার্ম করবেন। কনফার্ম দেওয়ার পরে এখানে শো করবে আপনার হচ্ছে যে ইউআইডি অথবা Emirates I D number, then phone number, then আপনার হচ্ছে date of birth. Date of birth দেওয়ার পরে তো ইমিরেটস আইডি নাম্বারটা আপনার ইমিরেটস আইডি কার্ডটা যখন নেবেন তখন আপনার হচ্ছে যে ইমিরেটস আইডি নাম্বার এখানে ওখানে দেওয়া থাকবে, ওইটা এখানে টাইপ করে দিবেন seven eight five one seven eight four one three four nine six three two seven five double four three. Okay, এখন আপনার ফোন নাম্বারটা দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটা একটু বের করে নিই। ওকে, ফোন নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন আমরা ডেট অফ বার্থটা দেবো। Date of birth one three nine one nine nine nine. Okay, হয়ে গেছে। এখন আপনার ফোনে একটা ওটিপি আসবে। ওটিপিটা আপনার যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে আসবে, two double zero two double zero seven. Okay, এখানে আপনারা দেখতে পারতেছেন আমার অলরেডি ইন্স্যুরেন্স করা হয়ে গেছে। তো আপনারা যারা ইন্স্যুরেন্স করেন নাই আপনাদের এখানে শো করবে যে পেমেন্টের একটা অপশন আসবে। পেমেন্টের অপশন আসার পরে আপনারা পেমেন্টের অপশনগুলো টিক চিহ্ন দিয়ে পেতে যাবেন। পেতে যাওয়ার পরে আপনারা আপনাদের কার্ড অ্যাড করে পেমেন্ট করে দিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।